২০২৪ সালে এসেও কন্যা শিশু সম্পর্কে পারিপার্শ্বিক অবস্থার খুব একটা পরিবর্তন হয়নি। আর কন্যা শিশুর প্রতি বৈষম্য কিংবা ভিন্ন আচরণ শুরু হয় পরিবার ও সমাজ থেকেই। এমন পরিস্থিতিতে পালিত হচ্ছে কন্যা শিশু দিবস। এবারের প্রতিপাদ্য কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর Bangladesh, যেখানে জোর দেওয়া হচ্ছে কন্যা শিশুর নিরাপত্তা ও তার প্রতি ঘটে যাওয়া বিভিন্ন বৈষম্য নিরসনে।
ইসলাম ধর্মে কন্যা শিশুর জন্মকে বলা হয় বিশেষ নেয়ামত। সনাতনী ধর্মে কন্যা সন্তানকে বলা হয় দেবী লক্ষ্মী। বৌদ্ধ এবং খ্রিস্ট ধর্মে নারীর রয়েছে সমমর্যাদা। দেশের সকল ধর্মেই কন্যা সন্তানদেরকে এত মর্যাদা, এত সম্মান দেয়া হলেও দেশের প্রতিটি ক্ষেত্রে কন্যা শিশুদের প্রতি এত বৈষম্য কেন? যুগে যুগে কন্যা শিশুরা বরাবরই বৈষম্যের শিকার, আর এ বৈষম্যের শুরু যেন হয় মাতৃগর্ভ থেকেই। পৃথিবীর আলো স্পর্শের আগেই কতজনের প্রাণ গেছে কেবল কন্যা পরিচয়ের জন্য। বদলেছে সমাজ, বদলেছে সভ্যতা, বদলেছে পৃথিবী, কিন্তু কতটা আধুনিক বা মুক্ত চিন্তার অধিকারী হতে পেরেছে মানুষ? যেখানে পৃথিবীতে নিজের যোগ্যতায় কন্যা শিশু সর্বত্র আলো ছড়াচ্ছে, সেখানে তাদের প্রতি পুরুষতান্ত্রিক মানসিকতা আসলে কতটুকু বদলেছে?
পরিবর্তন কিছুটা হলেও হয়েছে, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় হয়নি নিঃসন্দেহে। শিশুর প্রতি আপনি ইনভেস্টমেন্ট না বাড়াবেন, বিশেষ করে কন্যা শিশুর প্রতি, তাহলে আপনার জনগণের অর্ধেক অংশ আপনি দুর্বলভাবে তাকে তৈরি করছেন। সকল সুযোগ সুবিধা যখন তারা পাচ্ছে না, তখন সে কিন্তু এক ধরনের পিছিয়ে পড়া জনগোষ্ঠী বা নাগরিক হিসাবে সামনে আসছে।
Bangladesh আন্তর্জাতিক শিশু অধিকার সনদে স্বাক্ষর করলেও এখনও অনেক পরিবারে শিশু জন্মের পর প্রথম প্রশ্ন থাকে, ছেলে হয়েছে?
পরিবারে যারা সদস্য তাদেরকে বুঝতে হবে যে কন্যা শিশু আমাদের বোঝা না, যেটা আমরা আসলে কন্যা শিশুদেরকে বোঝা ভাবি, যে কন্যা শিশু আমাদের বোঝা না, তারাও আমাদের সম্পদ। আর এই যে তারা যে বোঝা না, তারা সম্পদ, এটা তারা বুঝবে কিভাবে? এটা তারা বুঝবে যখন রাষ্ট্র তাকে সেই টুলসটা দিবে, অর্থাৎ আপনাকে আইনটা দিবে যে সম্পত্তিতে নারী পুরুষের সমান অধিকার আছে।
বয়ঃসন্ধিকালীন স্বাস্থ্য সুবিধা নিশ্চিত করা কিংবা বাল্য বিয়ে রোধ অথবা কন্যা শিশুর ওপর সহিংসতা প্রতিরোধ করা, এসব ক্ষেত্রেই বা কতটুকু উন্নতি?
তারা কখনোই ভাবে না যে একটা মেয়ে তার মান্থলি যে সাইকেলটা হবে সে কি কি করবে ওই সময়, তার স্কুল কেন ড্রপ আউট হবে। বাল্য বিয়ে ঠেকাতে গেলে তার বৃত্তির পাশাপাশি তাকে তো পথে যাতে নিরাপদে আসতে পারে সে কমিউনিটি লেভেলে তো স্কুলকে কাজ করতে হবে।
আগামীতে কন্যা শিশুর পথচলা হবে নির্বিঘ্ন, এমনটাই চাওয়া সকলের। Sultana Swarna, DBC news, Dhaka.